সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব প্রাইমারি প্রধান শিক্ষক ও উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য একত্রিশ থেকে পঁয়ত্রিশতম বিসিএস এর বাংলা ভাষা ও সাহিত্যের সব প্রশ্ন নিয়ে। আশা করি আপনারা যে কোনো পরীক্ষাতে এখান থেকে কমন পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। একত্রিশ নম্বর, বাংলা গদ্যের জনককে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ক নাম্বার, আনন্দমঠ উপন্যাসের লেখককে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ক নাম্বার, বিদ্রোহী কবিতা কোন কাব্যের অন্তর্গত? অগ্নিবীণা। তাম্বুলখানা গ্রামে জন্মেছিলেন কোন কবি? জসীমউদ্দীন। ছিন্নপত্রের অধিকাংশ পত্র কাকে উদ্দেশ্য করে লেখা? ইন্দিরা দেবী। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য কোন ধরনের কাব্য? পত্রকাব্য। আলাওলের তোহফা কোন ধরনের কাব্য? নীতিকাব্য। উজবুক শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? তুর্কি। সমাসবদ্ধ শব্দ আনত কোন সমাসের উদাহরণ? অব্যয়ী ভাব, এখানে একটা ব হবে। আশোক সৈয়দ কার ছদ্মনাম? আব্দুল মান্নান সৈয়দের। ক নাম্বার, সন্ধি সাধিত শব্দ পরস্পর কোন ধরনের সন্ধির দৃষ্টান্ত? নিপাতনে সিদ্ধ। গ নাম্বার, আদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? নীর। পরাগলি মহাভারত খ্যাত গ্রন্থের অনুবাদকের নাম কি? কবীন্দ্র পরমেশ্বর। ক নাম্বার, বটতলার উপন্যাস গ্রন্থের লেখকের নাম কি? রাজিয়া খান। কোয়ার্টারলি শব্দের অর্থ কি? ত্রৈমাসিক। নিচের কোন বানানটি শুদ্ধ? নিশীথিনী। শিখণ্ডী শব্দের অর্থ কি? ময়ূর। সাহিত্যের অলঙ্কার প্রধানত কয় প্রকার? দুই প্রকার। গাড়ি চলে না চলে না নারে গানের গীতিকার কে? শাহ আব্দুল করিম। গ নাম্বার, অধ্যাপক আহমদ শরীফের মৃত্যু সন কোনটি? উনিশশো নিরানব্বই সাল। এখন আসুন বত্রিশতম বিসিএস প্রশ্ন নিয়ে আলোচনা করি। এক নম্বর, বৃক্ষ শব্দের সমার্থক শব্দ কোনটি? বিপটি। সাবকনসিয়াস শব্দটির বাংলা পারিভাষিক শব্দ হল অবচেতন। কোনটি ইংরেজি শব্দ?
কমা। শূন্য পরাণ রচনা করেছেন রামাই পণ্ডিত। কোন শব্দ গঠনে বাংলা উপসর্গ ব্যবহৃত হয়েছে? অনাবৃষ্টি। পালামৌ ভ্রমণ কাহিনীটি কার রচনা? সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়ের। ক নাম্বার। আলো ছায়া পদটি কোন সমাসের অন্তর্গত? দ্বন্দ্ব সমাস। কোনটি সাধিত শব্দ নয়? গোলাপ। দিবারাত্রির কাব্য কার লেখা উপন্যাস? মানিক বন্দ্যোপাধ্যায়ের। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? পদ্মগোখরা। আনোয়ারা গ্রন্থটি কার রচনা? মোহাম্মদ নজিবর রহমানের। গ নাম্বার। বীরবল ছদ্মনামে কে লিখতেন? প্রমোদ চৌধুরী। ঘ নাম্বার। কোনটি শুদ্ধ বানান? আকাঙ্ক্ষা হচ্ছে শুদ্ধ বানান। কোনটি বাতাস শব্দের সমার্থক নয়? পাবক। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটি একটি জটিল বাক্য। গাছ পাথর বাগধারাটির অর্থ হিসাব নিকাশ। গাছ পাথর বাগধারাটির অর্থ হচ্ছে হিসাব নিকাশ। তুমি অধম তাই বলে আমি উত্তম হব না কেন, এই প্রবাদটির রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। গ নাম্বার। ভাষা আন্দোলন বিষয়ক উপন্যাস কোনটি? আরেক ফাল্গুন। মুক্তিযুদ্ধ নির্ভর রচনা কোনটি? একাত্তরের দিনগুলি। এখন আসুন তেত্রিশতম বিশেষ প্রশ্ন নিয়ে আলোচনা করি। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। কবিওয়ালা ও শায়েরের উদ্ভব ঘটে কখন? আঠারো শতকের শেষার্ধে ও উনিশ শতকের প্রথমার্ধে। ক নাম্বার। কবি গানের প্রথম কবিকে? গোজলাপুট বা গুই যাই যেটা বলেন। ক নাম্বার। কেন প্রান্ত ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ কার লেখা? কৃষ্ণচন্দ্র মজুমদারের। ক নাম্বার। কোন বানানটি শুদ্ধ নয়? ঊর্ধ্ব। গৃহী শব্দের বিপরীতার্থক শব্দ সন্ন্যাসী। এক্সাইজ ডিউটি এর পরিভাষা কোনটি? আবগারি শুল্ক। কোন বাক্যটি শুদ্ধ?
দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা, ক নাম্বার। তুমি আসবে বলে হে স্বাধীনতা সকিনা বিবির কপাল ভাঙল, এটি কোন বাক্য? মিশ্র বা জটিল বাক্য, খ নাম্বার। কোনটি অগ্নি এর সমার্থক শব্দ নয়? প্রজ্বলিত, এখানে একটা ত হবে, এটা কিন্তু রাইট না। কোনটি সঠিক বানান? নিশীথিনী। এর নিশীথিনী বানানে আপনারা দেখবেন যে ওয়ান টু ওয়ান টু হয়, তাহলে উত্তর কি হবে? গ নাম্বার, নিশীথিনী। কোনটি কোলন? এখানে কোলন হবে কি? খ নাম্বার। বাংলা সাহিত্যের অন্যতম বিশিষ্ট পত্রিকা কল্লোল কত সালে প্রথম প্রকাশিত হয়? উনিশশো তেইশ সালে। কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত? হরতাল। ঢাকের কাঠি বাগধারা অর্থ কি? মোসা সাহেব, মো সাহেব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষবৃক্ষ উপন্যাসের চরিত্র কোনটি? কন্দনন্দিনী, ক নাম্বার। গীতাঞ্জলি ইংরেজি অনুবাদ সম্পাদনা করেছেন ডাব্লিউ বি ইয়েটস, গ number. The origin and development of Bengali language গ্রন্থটি রচনা করেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, খ নাম্বার। এখন আসুন চৌত্রিশতম বিসিএসের প্রশ্নটি আলোচনা করি। চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো সাত সালে। বাংলা সাহিত্যের পঠন পাঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা হয়েছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ ছয়শো পঞ্চাশ থেকে বারোশো, গ নাম্বার। মধ্যযুগের কবি নন কে? জয়নন্দী। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলতে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ পর্যন্ত বোঝায়। মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় কোনটি? এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের রচনা নয়। বেতাল পঞ্চবিংশতি, গ নাম্বার। কুলীন কুল সর্বস্ব নাটকটি কার লেখা? রামনারায়ণ তর্ক তর্করত্ন, গ নাম্বার। নীলদর্পণ নাটকটির বিষয়বস্তু কি? নীলকরদের অত্যাচার, ক নাম্বার। ঘরে বাহিরে উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। সৈয়দ মোস্তফা আলী প্রবন্ধ গ্রন্থ কোনটি? পঞ্চতন্ত্র, ক নাম্বার। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। বাংলা ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি? কবর। ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের। কোন কাব্যটি পল্লীকবি জসীমউদ্দীন রচিত?
রাখালি। তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? শামসুর রহমানের। দেওয়াল রচনাটি কার? হুমায়ুন আহমেদের। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? হাঙ্গর নদীর গ্রেনেড। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি এই গানের প্রথম সুরকার কে? আব্দুল লতিফ। ঘ নাম্বার। উনিশশো পঁচাশি সালে নাসিরউদ্দিন স্বর্ণপদক কে পান? সৈয়দ আলী আহসান। ক নাম্বার। এখন আসুন আমরা পঁয়ত্রিশতম বিসিএসের প্রশ্ন আলোচনা করি। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পরিবেশ এত অপরিষ্কার বাক্যটির নিম্নরেখা পদ স দন্ত স ব্যবহারের ব্যবহারের এখানে হবে দুটোই অশুদ্ধ। উত্তর কি হবে? গ নাম্বার, দুটোই হচ্ছে অশুদ্ধ। তারপরে আসুন নিচের কোন বানানটি শুদ্ধ? মনীষী ডবল টু। কোন বাক্যটি শুদ্ধ? এখানে বাক্যটি হবে দৈনতা বা দৈন্য সর্বদা মুহূর্তের পরিচায়ক নয়। গ নাম্বার। কনজিউমার গুডস এর উপযুক্ত বাংলা পরিভাষা কি? ভোগ্যপণ্য। জল শব্দের সমার্থক নয় কোনটি? জলধি। গ নাম্বার। কোন শব্দ জোড় বিপরীতার্থক নয়? হৃষ্টপুষ্ট। পরস্য শব্দটির অর্থ কি? পরশু। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত? ষাটটি। বাংলা ভাষায় শব্দ সাধন হয় না নিম্নোক্ত কোন উপায়ে? লিঙ্গ পরিবর্তন দ্বারা। লবণ শব্দের বিশেষ্য কোনটি? নুন। কোনটি বাক্যের বৈশিষ্ট্য নয়? আসক্তি। এই আসক্তি বাক্যের বৈশিষ্ট্য নয়। গ নাম্বার। নিচের কোন শব্দটি প্রত্যয় সাধিত? খণ্ডিত। দ্বৈপায়ন শব্দের শুদ্ধ সন্ধি বিচ্ছেদ কোনটি? দ্বীপ যোগ আয়ন। ক নাম্বার। জজ সাহেব কোন সমাসের উদাহরণ? কর্মধারয়। খ নাম্বার। নিচের কোনটি ধ্বনি পরিবর্তনের উদাহরণ নয়? প্রাতিপদিক। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহুপা। বাংলা সাহিত্যে প্রাচীন যুগের নিদর্শন কোনটি? দোহা দোহাকোষ। তাম্বুল রাতুল হইল অধর পরশে অর্থ কি?
ঠোঁটের পরশে পান লাল হলো, ক নাম্বার। হপ্তপয় কর কার রচনা? সৈয়দ আলাওলের। মঙ্গল কাব্যের কবি নন কে? দাশু রায়। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান, ক নাম্বার। কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী? আত্মরচিত, খ নাম্বার। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদিবসতি কোথায় ছিল? খুলনার পিঠাভোগে, ক নাম্বার। তেল নুন লড়কি কার রচিত গ্রন্থ? প্রমোদ চৌধুরীর। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? কৃষ্ণকুমারী। কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা? রোমান্সমূলক উপন্যাস, ক নাম্বার। কোনটি রবীন্দ্র রচনার অন্তর্গত নয়? অগ্নিগ্রাসী বিশ্বত্রাসী জাগুক আবার অত্তদান, খ নাম্বার। দ্রৌপদীকে মহাভারতে পাঁচ ভাইয়ের এক স্ত্রী, একক স্ত্রীর নাম হচ্ছে দ্রৌপদী। মিলির হাতে স্টেটন গান গল্পটি কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াসের, ক নাম্বার। অসমাপ্ত আত্মজীবনী কার রচিত গ্রন্থ? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। প্রাণের বান্ধব রে বুড়ি হইলাম তোর কারণে গানটির গীতিকার কে? শেখ ওয়াহিদ। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা কে? তারেক মাসুদ। হুলিয়ার কবিতা কার রচনা? নির্মলেন্দু গুণের। নিচের কোন সাহিত্যিক আততায়ীর হাতে ঢাকায় মৃত্যুবরণ করেন? সোমেন চন্দ। নিচের কোন সাহিত্যিক আততায়ীর হাতে ঢাকায় মৃত্যুবরণ করেন? সোমেন চন্দ। নিম্নোক্ত কোন উপন্যাসে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় চিত্র অঙ্কিত হয়েছে? সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম। ভর্তি চলছে, ভর্তি চলছে। প্রাইমারি প্রধান শিক্ষক ও উনিশতম শিক্ষক নিবন্ধনে তিন নং এক্সাম ব্যাচে ভর্তি চলছে। ভর্তি চলছে, ভর্তি চলছে। প্রাইমারি প্রধান শিক্ষক ও উনিশতম শিক্ষক নিবন্ধনের তিন নং এক্সাম ব্যাচে ভর্তি চলছে। আপনাদের পুরো এক সপ্তাহ ভিডিও লেকচার দেওয়া হবে এবং গ্রুপে আপনাদের সিক্রেট গ্রুপে পিডিএফ ফাইল দেওয়া হবে গুরুত্বপূর্ণ। তো এক সপ্তাহ আপনারা পড়বেন, শুক্রবার থেকে সরি শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আপনারা পড়বেন। পড়া শেষ করে শুক্রবার আপনারা পরীক্ষা দেবেন। মানে আপনাদের এক সপ্তাহ পড়া শুক্রবারে আপনাদের কি হবে, পরীক্ষা হবে। তো কোর্স ফি মাত্র তিনশো টাকা। আপনারা যারা এক্সাম ব্যাচে ভর্তি হতে চান তারা অবশ্যই এই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে চ্যানেলটি ফলো ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।